মা please.
I said move, Tintin.
Please মা, I hate studying. তুমি বল।
এই কি ফটার ফটার ইংরেজি যাচ্ছিস না তুই? হ্যাঁ, এই ইংলিশ মিডিয়াম দেখাচ্ছি, পেটে বিদ্যে নিয়ে দেখে ইংরেজি কপচাচ্ছে। তোকে তো গোবর্ধন মাল্টিপারপাসে পড়ানো উচিত।
Will you please stop? আমার মাথাটা খারাপ হয়ে যাচ্ছে, উনি তখন থেকে বকবক করে চলেছেন।
মা, আমার কথাটা শোনো না মা।
কি করবি টিনটিন এবার? কি করবি?
আমি আর্ট নিয়ে পড়তে চাই, স্পেশাল কোর্সও আছে, আমি সব খোঁজ নিয়েছি।
তারপর কি করবি? পাড়ায় পাড়ায় ঘুরে ঘুরে দেয়াল লিখন আর বসে একা পথে দেখে যা।
গবলুদা!
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ গো বৌমা, পিসি ঠাম্মা ফোন করেছে।
ফোন আমার পোঁয়ায় পোঁয়ায়, প্রেশার বেড়ে যাচ্ছে আমার। টাক টাক টাক। মিষ্টি নিয়ে এসে।
মা, মা প্লিজ, আমি সব ঠিক করে দেবো মা।
কাকা খাবি তুই?
ছাড় টিনটিন।
মা, মা।
একটা কথা বলে যাচ্ছি প্রভু, আমার ডিসিশনই ফাইনাল ডিসিশন হবে। চান করতে যাচ্ছি, যেমন ঘটি তেমনি তার বাটি।